আগামী ডিসেম্বর মাসে তিন তারিখে মালদার গাজোল কলেজ মাঠে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাজোল কলেজ মাঠে দলীয় সাংগঠনিক সভা করবেন তিনি। সেজন্য মঙ্গলবার দুপুরে গাজোল কলেজ মাঠ পরিদর্শন করেন জেলাশাসক ডক্টর প্রীতি গোয়েল, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। ওই মাঠে কোথায় মঞ্চ, কোথায় জনগণ বসবে এবং কোথায় হেলিপ্যাড হবে সেই জায়গাগুলি তারা ঘুরে দেখেন। সোমবারও তৃণমূলের প্রতিনিধি দল মাঠ দেখতে এসেছিলেন। সেই সময় ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, গাজোল ব্লক সভাপতি রাজকুমার সরকার সহ অন্যান্যরা। এ নিয়ে জোর কদমে প্রস্তুতি শুরু হবে। আজ উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক doctor Preeti Goyal, Malda police super Pradip Kumar Yadav, গাজোলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, গাজোল ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, অল ইন্ডিয়া নমশূদ্র বিকাশ পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, গাজোল পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ সহ জেলা উচ্চ আধিকারিকরা।
একটা প্রবলেম হয়ে
ये ये अभी इसमें फसल लगा हुआ है,
হুম ফসল थोड़ा क्या है, अभी कर चाष कर रहे हैं अभी आलू जो पोटैटो है वो सब कर, कर दिया ऑलरेडी।
वो बिल्डिंग वाले में तो फिर आपका बिल्डिंग आ गया।
हम्म बिल्डिंग
ये इस साइड में जो क्लीन है उसमें कोई क्रॉप है?
नहीं, वही इसका नहीं है।
हमने लास्ट टाइम वो जो बड़ा मीटिंग जिसमें सब तीन डिस्ट्रिक्ट के लोग आए थे, हेलीपैड यहाँ था, यही जगह, और वहाँ से पब्लिक का आना था और दूसरा पब्लिक का आना का रास्ता यहाँ, ये जो स्टेट रोड।
हाँ यहाँ पे
नॉर्थ वाले इससे आए थे, साउथ वाले इस रास्ते।
ঠিক। এবার এবার তাছাড়া এখানে হেলিপ্যাড ছাড়া কোনো অপশন নেই সালে। তো এখানে এটা প্লটিং করে রাস্তা রুট ম্যাপ করে ই করে দিয়েছে, কভারেজ করে দিয়েছে। একটাই অপশন যে এই জায়গাটা, এটা মাঠে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী তিন তারিখে আসছেন গাজোলে, সাংগঠনিক মিটিং এবং জনসভা রয়েছে। সেক্ষেত্রে আজকে আমাদের এখানে হেলিপ্যাড এবং রাস্তা এবং যাতে বিভিন্ন জায়গা থেকে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে সকলে আসবে, সমস্ত বিষয়টা খতিয়ে দেখার জন্য আজকে পুলিশ প্রশাসন, ডিএম, এসপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সকলেই আজকে আমাদের এখানে এসছে। এবং আগামী তিন তারিখে দুপুরের দিকে আমাদের গাজল মাঠেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন। এই মিটিংয়ে সকলের একটা উৎসাহ রয়েছে এবং এর আগেও আমরা দেখেছি যে গাজলে প্রচুর সংখ্যক মানুষ যারা দিদির কথা শোনার জন্য আসবেন এবং সমস্ত রকম ব্যবস্থাপনা খতিয়ে দেখার জন্য মূলত আজকে আমাদের এখানে পরিকল্পনা এবং এখানকার চারিদিকে খতিয়ে দেখা। আমরা সকলকে আহ্বান করব যে গাজল সহ মালদা জেলা এবং বাইরে থেকে অনেক মানুষ এখানে আসে, সবাই যাতে সুষ্ঠুভাবে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিটিংয়ে অংশগ্রহণ করতে পারে, কোনো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি।
আগামী আগামী ছাব্বিশে।
অলরেডি শুরু হয়ে গেছে। এসআইয়ের পরে বিভিন্ন জেলাতে ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ধারাবাহিকভাবে সারা বছরই বিভিন্ন কার্যক্রম বিভিন্নভাবে আসেন, আমাদের মালদাতেও গাজলও অনেকবার এসেছেন। তো সেক্ষেত্রে নির্বাচনকে কেন্দ্র করেই মূলত এই মিটিংয়ের একটা মানে শুরুয়াত বলা যেতে পারে। কারণ উত্তরবঙ্গের মধ্যে প্রথম আমার যেটা ধারণা যে মুর্শিদাবাদ, মালদা এবং তারপরে অন্যান্য জেলাগুলোতেও মাননীয় মুখ্যমন্ত্রী যাবেন এবং দলীয়ভাবে বিভিন্ন কর্মীদের উৎসাহ করবেন। তো এটা ভোটের একটা যে নির্বাচনের যে একটা প্রক্রিয়া যে একটা শুরু, তার একটা শুভারম্ভ বলা যেতে পারে।